আপনি কি জানেন কুমির না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? আপনি কি জানেন কুমির তার জীবদ্দশায় কখন কান্না করে? আপনি কি জানেন কুমির কতক্ষণ পানির নিচে থাকতে পারে? বন্ধুরা, কুমির সম্পর্কে এমনই অজানা প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় বন্ধু, ভিডিওটি আপনার ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, শেয়ার করে আমাকে সাপোর্ট করুন। ১. কুমির না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? এ ১ মাস, বি ৩ মাস, সি ২ বছর, ডি ৫ বছর। আপনার সঠিক উত্তরটি হবে সি ২ বছর। ২. কুমির তার খাবার দ্রুত হজম করতে পারে কারণ তার পেটে কি থাকে? এ শক্তিশালী অ্যাসিড, বি পাথর, সি ব্যাকটেরিয়া, ডি লার্ভা। আপনার সঠিক উত্তরটি হবে এ শক্তিশালী অ্যাসিড। ৩. কুমির তার জীবদ্দশায় কখন কান্না করে? এ যখন ব্যথা পায়, বি যখন শিকার ধরে, সি যখন ডিম পাড়ে, ডি যখন একা থাকে। আপনার সঠিক উত্তরটি হবে বি যখন শিকার ধরে। ৪. কুমিরের কামড়ের শক্তি কত পিএসআই পর্যন্ত হতে পারে? এ ৫০০ PSI, B ১০০০ PSI, C ৩৭০০ PSI, D ৪০০০ PSI. আপনার সঠিক উত্তরটি হবে সি ৩৭০০ পিএসআই। ৫. কোন দেশে সবচেয়ে বেশি কুমির আছে? A Australia, B Brazil, C Indonesia, D Sri Lanka. আপনার সঠিক উত্তরটি হবে এ অস্ট্রেলিয়া। ৬. কুমিরের গড় আয়ু কত? এ ২০ বছর, বি ১০০ বছর, সি ৫০ বছর, ডি ১৫০ বছর। আপনার সঠিক উত্তরটি হবে সি ৫০ বছর। ৭. কুমিরের হৃৎপিণ্ডের গঠনে কতটি প্রকোষ্ঠ থাকে? এ ২টি, বি ৩টি, সি ৪টি, ডি ৫টি। আপনার সঠিক উত্তরটি হবে সি ৪টি। ৮. কুমিরের সবচেয়ে বড় প্রজাতির নাম কি? এ নীল নদের কুমির, বি লবণ পানির কুমির, সি আমেরিকান অ্যালিগেটর, ডি মিষ্টি পানির কুমির।
আপনার সঠিক উত্তরটি হবে বি লবণ পানির কুমির। 9. কুমির কি তার জিভ নাড়তে পারে? এ কিছু কিছু পারে, বি না, সি হ্যাঁ, ডি কোনোটিই না। আপনার সঠিক উত্তরটি হবে বি না। 10. কুমির একটানা কতক্ষণ পানির নিচে থাকতে পারে? এ 15 মিনিট, বি 1 ঘন্টা, সি 2 ঘন্টা, ডি 30 মিনিট। আপনার সঠিক উত্তরটি হবে বি 1 ঘন্টা। 11. কুমির কত বছর আগে পৃথিবীতে বসবাস শুরু করেছিল? এ 1 কোটি বছর, বি 5 কোটি বছর, সি 10 কোটি বছর, ডি 20 কোটি বছর। আপনার সঠিক উত্তরটি হবে ডি 20 কোটি বছর। 12. কুমির কী ধরনের প্রাণী? এ উভচর, বি সরীসৃপ, সি স্তন্যপায়ী, ডি মাছ জাতীয়। আপনার সঠিক উত্তরটি হল বি সরীসৃপ। 13. কুমির পানির নিচে কত দ্রুত সাঁতার কাটতে পারে? এ 5 কিমি পার ঘন্টা, বি 10 কিমি পার ঘন্টা, সি 15 কিমি পার ঘন্টা, ডি 20 কিমি পার ঘন্টা। আপনার সঠিক উত্তরটি হবে সি 15 কিমি পার ঘন্টা। 14. কুমির কত মিটার পর্যন্ত লম্বা হতে পারে? এ 2 metre, B 5 metre, C 10 metre, D 7 metre. আপনার সঠিক উত্তরটি হল ডি 7 মিটার। 15. কুমিরের দেহের কোন অঙ্গ সবচেয়ে বেশি শক্তিশালী? এ লেজ, বি চোয়াল, সি পা, ডি চোখ। আপনার সঠিক উত্তরটি হবে বি চোয়াল। 16. কুমির রাতে কিভাবে শিকার করে? এ গন্ধ দিয়ে, বি তাপ শনাক্ত করে, সি ভালো দৃষ্টিশক্তি ব্যবহার করে, ডি শব্দ শুনে। আপনার সঠিক উত্তরটি হবে সি ভালো দৃষ্টিশক্তি ব্যবহার করে। 17. কুমির এক বছরে কতবার ডিম পাড়ে? এ একবার, বি দুইবার, সি তিনবার, ডি প্রতি মাসে একবার। আপনার সঠিক উত্তরটি হবে এ একবার। 18. কুমির কিভাবে নিজের শরীর ঠান্ডা রাখে? এ ঘাম ঝরিয়ে, বি পানিতে ডুবে থেকে, সি গাছের নিচে বসে, ডি গর্তে ঢুকে।
আপনার সঠিক উত্তরটি হবে বি, পানিতে ডুবে থেকে। 19, কুমিরের চামড়া কেমন ধরনের হয়? এ নরম ও মসৃণ, বি লোমশ, সি মোটা ও খসখসে, ডি পাতলা ও নমনীয়। আপনার সঠিক উত্তরটি হবে সি, মোটা ও খসখসে। 20, কুমিরের চোখের বৈশিষ্ট্য কী? এ তারা রং চিনতে পারে না, বি পানির নিচে পরিষ্কার দেখতে পায়, সি চোখ সবসময় বন্ধ থাকে, ডি তারা সামনে দেখতে পায় না। আপনার সঠিক উত্তরটি হবে বি, পানির নিচে পরিষ্কার দেখতে পায়। প্রিয় বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন।